আমরা এখন যাব KFC তে যাব। 179 টাকার, 20 টাকা চিপস কিনলে 179 টাকা বলে পায়। তো এখন আমরা যাব ওখানে, গেস্ট করব। Let's go আমাদের সাথে।
তো ইনশাল্লাহ আসলে দারুণ মজা হবে। তো দেখি আসলে শেষ পর্যন্ত কি হয়, সবাই সাথে থাকবেন। তো এখন আছি হচ্ছে মাটিকাটা বাজার। তো মাটিকাটা বাজার হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে মিরপুর 14 গন্তব্য। আজকে আমাদের একটা বিশেষ উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে কুরকুরে চিপস। তো কুরকুরে চিপসের একটা অফার আছে যে আপনি যদি এই চিপসটা খান 20 টাকা দিয়ে, তাহলে KFC-তে 179 টাকার একটা অফার, মানে 179 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। তো অ্যাকচুয়ালি এই কুরকুরে চিপস খাওয়ার পর প্যাকেটটা জমা দিয়ে আসলে 179 টাকার ডিসকাউন্ট পাওয়া যায় কি না সেটা আজকে আসলে আমরা পরখ করে দেখব।
অনেক সুন্দর ওয়েদার, না দেখে সামনে আজকে হাউসের স্যাক্সোস যেটাকে বলে।
তো আমাদের সাথেই থাকবেন।
তো আমি সাথে আছি রাজা,
তো আমার সাথে হচ্ছে আমার সব থেকে
আমার সাথে সবথেকে ফেভারিট মানুষ
জানের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, নামটা হচ্ছে আসলে রাজা।
ও মাই গড, দেখতে পাচ্ছি গাইস,
তো যদি আসলে নামটা রাজা, তো মনটা আসলে রাজার থেকে অনেক বড়, মানে এত বড় মন, এত বড় মনের মানুষ, আসলে এরকম একটা বয়সে এসে 20-21 বছরের একটা মানে যুবক, মন আসলে এত বড় হয় কিনা এটা আমি আসলে জানতাম না। সো আমাদের গন্তব্য হচ্ছে এখন মিরপুর 14। তো তারপর ওখানেই কচুক্ষেত, সেখানে হচ্ছে KFC। তো আসলে আমরা যাই, যেয়ে দেখি। আর কুরকুরে চিপস 20 টাকা হচ্ছে চিপসের দাম। আমরা আসলে KFC-তে 179 টাকা ডিসকাউন্ট পাবো কি না সেটা আজকে আমরা আসলে সরাসরি পরীক্ষা করব। তো কেমন লাগতেছে আসলে?
আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আর চিপসের উদ্দেশ্যে যাওয়া হইতেছে আমাদের। তো দেখি আমাদের কি করা যায়। ওখানে 179 টাকা তো ফ্রি, তো ওখানে দেখা যাক কি করা যায়, আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে।
তো আমাদের সাথেই থাকবেন। আছি হচ্ছে ভাসানটেক পকেট গেট, বাম পাশে হচ্ছে ক্যান্টনমেন্ট CMH। আর আজকে হচ্ছে শুক্রবার, অক্টোবর মাসের একেবারেই শেষতম দিন।
শেষ যাচ্ছি আজকে কেএফসি।
অসাধারণ একটা ওয়েদার, একদম বিকেলের যে গোধূলি লগ্ন, সূর্য মামার আসলে মিটিমিটি আলো, আর চাঁদের
রিল্যাক্স বাবা।
আর হচ্ছে যে পড়ন্ত বিকালের এত স্নিগ্ধ একটা আলো, আর ওয়েদারটা আসলে হচ্ছে খুবই সুন্দর, অসাধারণ একদম। ভাসানটেক বাজারের বিকালের পরিস্থিতি আর কি। তো এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এখান থেকে আসলে ঢাকার যে কোনো জায়গায় আপনি সিএনজি নিয়ে যেতে পারবেন। আর বাম পাশে হচ্ছে নির্ঝর ক্যান্টনমেন্ট এলাকা। আর এখানে হচ্ছে বিআইসি ইংলিশ ভার্সন একটা স্কুল, আর একটা হচ্ছে Nirjhar cantonment public school and college. তো বিকালের স্নিগ্ধ একটা পরিবেশে তো আমরা দুই বান্দা,
অনেক রোদ।
কিন্তু যদিও রোদ, কিন্তু আসলে রোদের তীব্রতা খুব বেশি একটা না, মানে গরমটা খুব বেশি একটা না, যেহেতু বাতাসটা আছে, পর্যাপ্ত বাতাস। আসলে শীতের আবহটা এখনো ওই রকম ভাবে শুরু হয় নাই, তো আসলে আর হয়তো বা 15 দিন 20 দিন গেলে শীতের প্রভাবটা আসলে কিছুটা হলেও পাওয়া যাবে। আর আমি এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি এটা হচ্ছে ভাসানটেক টু মিরপুর 14, ঢাকা ডেন্টাল কলেজ রোড। আর ঢাকা যেহেতু আসলে ঢাকায় এখন কর্মসূত্রে থাকতে হয়, তো ঢাকার যে আসলে রাস্তাঘাট, আমি মনে করি যে আমাদের প্রতিবেশীদের দেশগুলো সেখানকার রাস্তাঘাটের আসলে পরিষ্কার পরিপাটিটা কেমন সেটা আমার জানা নাই। বাট আমি যে এরিয়াটা থাকি, যে এলাকায় থাকি, এখানে রাস্তাঘাটটা মানে বলা যায় যে নিট অ্যান্ড ক্লিন। সো ডান পাশে হচ্ছে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন। আর এই মাত্র চোখের সামনে দিয়ে একটা প্রতিবন্ধী বাইক চালিয়ে চলে গেল আর কি। ও আসলে বধির, কানে শোনে না, তো বাইকার প্রতিবন্ধী। তো আসলে এদের থেকে একটু সাবধানে থাকা উচিত। আজকে হচ্ছে পবিত্র জুম্মাবার, শুক্রবার। এখন হচ্ছে আসরের ওয়াক্তের সময় হয়ে আসছে প্রায়। তো বাম পাশের যে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে নেভি কলোনি, বাংলাদেশ নৌবাহিনী। আর এইটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী কলেজ বাম পাশে।
সো ফাইনালি চলে আসছে হচ্ছে মিরপুর 14। আর এখনো মানুষ আসলে ঢাকা শহরে যারা আছে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, বের হবে একটু পরেই। ডান পাশটাতেই হচ্ছে ঢাকা ডেন্টাল কলেজ, আর একদম সামনে হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে Marks medical college hospital and dental college. একেবারেই আজকের যে বিকালটা একদম মানে স্বপ্নের মতো সাজানো একটা বিকাল। আর রাস্তায় এখানে অবশ্য ফুটপাতে একসময় এখানে দোকান বসতো, সবজির দোকান, এখন আসলে ডিএনসিসি থেকে বেশ কিছু গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে আর কি।
বসে না স্যার?
তো এই জায়গাটা না অফ করে দেওয়া হয়েছে আসলে।
কেন?
তো ফাইনালি চলে আসছি হচ্ছে মিরপুর 14। এখন কচুক্ষেত, এই হচ্ছে KFC। এখন ভেতরে ঢুকবো, দেখি আসলে যেটা আসলে যাচাই করতে আসছে সেটার সাথে আসলে কতটুকু মিল পাওয়া যায়। কি ঠিক বলছি?
হ্যাঁ অবশ্যই, রাইট।
দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় দেখা জমে নীরবতা।
আমরা বর্তমানে চলে আসছি KFC-তে। তো আসলে এটা যাচাই করার জন্য সেই ক্ষেত্রে KFC-তে আপনার 179 টাকার অফারটা আছে।
তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, দেখে পথিকার এই তোকে বলি।
তাদের 179 টাকার অফারে একটা লেগ পিস দিবে, তার সাথে আরেকটা লেগ
তো ফাইনালি চলে আসছে হলো KFC। তো KFC-তে আসার পর আমাদের একটা ভাবনার ব্যাপার ছিল যে আসলে কুরকুরে চিপস দিয়ে KFC-তে এসে আমরা যে অফারটা নিয়ে মানে অফারটার জন্য আসছি সেটা আসলে পাবো কিনা। হ্যাঁ, ফাইনালি তো আমরা আসলে KFC-তে আসার পর কুরকুরে চিপসের সাথে যে অফারটা ছিল সেটা অলরেডি আমরা পেয়ে গেছি। অফারটা হচ্ছে এরকম যে আপনি একটা ফুল একটা প্যাকেজ নেবেন, বাট প্যাকেজের সাথে আপনি যখন চিকেন ফ্রাইটা আপনি অর্ডার দিবেন ওয়ান পিস, সাথে আরেকটা ওয়ান পিস আপনি আসলে ফ্রি পাবেন। এইটাই হচ্ছে আজকের KFC special offer. তো আসলে মার্কেটে যতদিন কুরকুরে চিপসটা এখন যে অফারটা চলতেছে এবং প্যাকেটের গায়ে লেখা থাকে যে 179 টাকা ফ্রি। সো আপনারা KFC-তে আসবেন, আসলে যদি কুরকুরে চিপসটা প্যাকেটটা আপনারা জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের যে আপনারা যেটা খেতে চাইবেন তার সাথে আরেকটা চিকেন ফ্রাই আপনারা ফ্রি পাবেন।
100% ফ্রি পাবেন।
যদি আপনারা 10টা কুরকুরে প্যাকেট নিয়ে আসেন তাহলে 10টা আপনার চিকেন ফ্রাই এক্সট্রা আপনি ফ্রি নিতে পারবেন। তো এইটা আমাদের আসলে একটা যাচাই করার ব্যাপার ছিল যে অফারটার সাথে বাস্তবতার আসলে কতটা মিল। তো ফাইনালি তো খাচ্ছি, তো আসলে আমরা খুব এনজয় করতেছি।
দেখেন।
ইয়াম্মি।